অফারের এর ছড়াছড়ি সকল কে ধনতিরাজ এর আন্তরিক শুভেচ্ছা জানাই প্রার্থনা জুয়েলার্স ধনতিরাজ ধনবর্ষা অফারে প্রার্থনা জুয়েলার্স আপনাদেরকে দিচ্ছে নগদ কেনাকাটায় গহনার মজুরিতে অবিশ্বাস্য ছাড় সেই সাথে নিশ্চিত উপহার ধনতিরাজ উপলক্ষে প্রার্থনা জুয়েলার্স আপনাদেরকে দিচ্ছে মেগা অফার 1 اكتوبر 2025 বাংলা 29 এ আসেন 1432 থেকে 23 এ অক্টোবর বাংলা 5ই কার্তিক পর্যন্ত নগদ কেনাকাটায় গহনার মজুরিতে থাকছে বিশেষ ছাড়